রাজনীতির মাঠে আসছে নতুন দল। তারুণ্য নির্ভর নতুন রাজনৈতিক দল গঠনে জোর তৎপরতা চালাচ্ছেন ছাত্র, শ্রমিক, জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে রাজনৈতিক দল গঠন ও পরবর্তী জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার পরিকল্পনা বাস্তবায়নে কাজ করছেন তরুণ এ ছাত্রনেতারা। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, ৫ আগস্ট পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় Bangladesh কে নতুনভাবে গড়ে তুলতে আধুনিক চিন্তাধারা ও পরবর্তী প্রেক্ষাপটের সঙ্গে বাস্তবসম্মত ও ভিন্ন ধারার একটি রাজনৈতিক দল গঠনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। জনগণও চাইছে তরুণদের নেতৃত্বে রাজনীতিতে নতুন ধারার প্রচলন শুরু হোক। ৫ আগস্টের পরই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত তরুণদের ঐক্যবদ্ধ করে সেই দল গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। নিশ্চিতভাবে বলতে না পারলেও আগামী ২-৩ মাসের মধ্যে দল গঠনের প্রক্রিয়া সম্পন্ন হবে বলে আমরা আশাবাদী। নতুন রাজনৈতিক দলটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে। দলের পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হবে জেতার সম্ভাবনা আছে এমন সব প্রার্থীকে। এজন্য প্রতিটি আসনের সম্ভাব্য প্রার্থীদের বাছাই করার প্রক্রিয়াও চলমান রয়েছে। নতুন দল গঠন করা হলেও বিলুপ্ত করা হবে না জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম দুটি। নতুন দল পরিচালনার দায়িত্ব ও প্রেসার গ্রুপ হিসেবে কাজে লাগানো হবে এমন দুটি প্ল্যাটফর্মকে। নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতারা দলের সঙ্গে সরাসরি জড়িত হবেন না, তবে তাদের মধ্যে কয়েকজন নির্বাচনে অংশ নেবেন। নাগরিক কমিটি সূত্রে জানা যায়, বর্তমানে জেলা ও প্রাতিষ্ঠানিক ভিত্তিক কমিটি গঠনের কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। প্রাথমিকভাবে দলের একটি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির ঘোষণার পরিকল্পনা রয়েছে। নির্বাচনের আগে সম্পন্ন করা হবে জেলা ও উপজেলা পর্যায়ে কমিটি গঠনের কাজ। গত ২২ অক্টোবর হাসনাত আবদুল্লাহ, আরিফ সোহেল, আব্দুল হান্নান মাসুদ ও উমামা ফাতিমাকে নিয়ে ৪ সদস্যের আহ্বায়ক কমিটি গঠন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গত ১৩ সেপ্টেম্বর নাসির উদ্দিন পাটোয়ারীকে আহ্বায়ক, আক্তার হোসেনকে সদস্য সচিব ও সামন্তা শারমিনকে মুখপাত্র করে ৫৫ সদস্যের জাতীয় নাগরিক কমিটি আত্মপ্রকাশ করে। এ ছাত্র সংগঠন এবং জাতীয় নাগরিক কমিটি যথাক্রমে ১২ ও ১৫টি জেলা কমিটি ঘোষণা করেছে। সুরভি জান্নাত, দেশ বর্তমান।